কোচবিহারের তুফানগঞ্জ, সেখানেও সেতু ভেঙে বিপত্তি। ডাম্পারের ভারে ভেঙে পড়ল সেতু। আমবাড়ি বাজার সংলগ্ন টগর অধিকারী সেতু অসম এবং বাংলার কিছু গ্রামের যোগাযোগ যাই সেতুর মাধ্যমে হয় তা সম্পূর্ণ বিচ্ছিন্ন। এই সেতু দিয়ে হালাকুড়া, আগমনী, কলডোবা এই অঞ্চলগুলোতে যাওয়ার একমাত্র সেতু। আর সেই সেতুর এই ছবি। ডাম্পার এই সেতুতে ওঠার পর সম্পূর্ণ ভেঙে যায় সেতুটি। কোচবিহারের তুফানগঞ্জের ছবি দেখাচ্ছি, সেতু ভেঙে বিপত্তি, ডাম্পারের ভারেই সেই সেতু ভেঙে পড়ে। কি বলছেন স্থানীয়রা শুনবো।
রাত্রি কত দুটা পঁয়তাল্লিশ বাজে এরকম বিকট আওয়াজ। এই সময় আমরা দুজন, আমার একটা ভাই ফোন করলো যে মনে হয় কিছু একটা দুর্ঘটনা ঘটে গেছে। মানে ব্রিজ সম্পর্কে একটু আইডিয়া ছিল সবারই।
পুরনো ব্রিজ,
এটা অনেক মোটামুটি দু হাজারের কাছাকাছি, এটা অনেক মোটামুটি দু হাজারের কাছাকাছি।
পুরনো ব্রিজ।
এত রাত্রে এই পাশ থেকে গাড়িটা আসতেছিল, অত রাত্রে তো মানে লোকজন থাকেও না।
কি বোঝাই ছিল গাড়িটাতে?
অ্যাকচুয়ালি ভুল করে আসছে, কারণ ওইদিকে একটা ব্রিজ আছেই, আসামের একটা ব্রিজ আছে, ওইটা হেভি ব্রিজ ছিল, ভেঙে পড়ছে। অ্যাকচুয়ালি খুঁটিগুলোই উইক ছিল।
সঙ্গে
আসামের সব জায়গায় সব সব জায়গায় যাওয়া যায় এই ব্রিজ দিয়ে।
সে সেতুরে।